শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইউরোপের উন্নত অর্থনৈতিক দেশ জার্মানি। জার্মানিতে আসার সহজ তিনটি উপায় নিয়ে, বিশেষ করে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা জার্মানিতে গিয়ে সেটেল হতে চান বা সেটেল হওয়ার সেখানে কি অপশনগুলো রয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউরোপের সর্বশেষ তথ্যগুলো জানার জন্য আমার চ্যানেলটির পাশেই থাকবেন। শুরুতে বলবো যে দর্শক, জার্মানিতে যাওয়ার অন্যতম প্রসিদ্ধ একটি উপায় হচ্ছে স্টুডেন্ট ভিসা, এবং স্টুডেন্ট ভিসার পাশাপাশি সেখানে ট্যুরিস্ট ভিসায় যাওয়ার সুযোগ রয়েছে। এবং অন্যতম একটি নতুন যে ভালো একটি সুযোগ সেটি হচ্ছে জার্মান অপরচুনিটি কার্ড ভিসা। তো জার্মান অপরচুনিটি কার্ড, যেটি আসলে চান্সেন কার্ডে যেটি জার্মান ভাষায় বলা হয়, তো এটি নতুন করে গভর্নমেন্ট চালু করেছে, যেখানে বাংলাদেশ থেকে যারা আসলে ইউনিভার্সিটি ডিগ্রি রয়েছে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স রয়েছে এবং যারা ইয়াং বয়সে রয়েছেন তারা কিন্তু খুব সহজেই জার্মানিতে গিয়ে সেটেল হতে পারবেন। তো এটি নিয়েও বিস্তারিত আলোচনা করবো, এটি সবশেষে আলোচনা করব। শুরুতে আমি বলবো স্টুডেন্ট ভিসা নিয়ে। স্টুডেন্ট ভিসা কিন্তু আপনারা জানেন যে জার্মানিতে কিন্তু দীর্ঘ সময় ধরে বাংলাদেশ থেকে প্রচুর সংখ্যক স্টুডেন্টরা যায়। বিশেষ করে জার্মানি কিন্তু ইঞ্জিনিয়ারিং এবং হেলথ কেয়ার সহ বিভিন্ন বিষয়ে পড়াশোনার জন্য অনেক ভালো একটি দেশ। বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সেক্টরের বা IT সেক্টরের যারা, তারা খুব বেশি জার্মানিতে গিয়ে থাকেন। তো জার্মানিতে স্টুডেন্ট ভিসা যাওয়ার ক্ষেত্রে যাদের জার্মান ল্যাঙ্গুয়েজের ভালো দক্ষতা রয়েছে তারা কিন্তু চাইলে সেখানে যে ফুল ফান্ডেড টিউশন ফি, যেটি আসলে বলে সম্পূর্ণ টিউশন ফি ফ্রি, এবং তার পাশাপাশি যে মেনটেন্যান্স সাপোর্ট সহ কিন্তু জার্মান সরকারের যে স্কলারশিপ সেটির মাধ্যমে যেতে পারেন। তো এই সুযোগটি কিন্তু জার্মানির রয়েছে। কিন্তু বাংলাদেশ থেকে অনেকেই অভিযোগ করেন যে জার্মান যে দূতাবাস রয়েছে সেখানে অ্যাপয়েন্টমেন্টটা একটু দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতে হয়। তবে আমি বলবো যে ইউরোপের অন্যান্য দেশে, বিশেষ করে ইউকে অথবা বিশেষ করে আপনি যদি স্পেন, ইটালি, পর্তুগাল বা যে দেশগুলোতে অন্যান্য দেশে বাংলাদেশি স্টুডেন্ট এসে থাকে, সেই দেশগুলো কিন্তু কিন্তু ডেনমার্ক, ফিনল্যান্ডের মতো দেশগুলোতেও কিন্তু একটা হায়ার টিউশন ফি রয়েছে। হায়ার টিউশন ফির কারণে অনেক সময় দেখা যায় যে একটা স্টুডেন্ট যখন তার স্টাডি চালায় তখন তিনি পার্ট টাইম কাজ করে বা অন্যান্য কাজগুলো খুঁজে তার টিউশন ফি জোগাড় করতে করতে কিন্তু তার এক এক ধরনের কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে যেতে হয়। তখন তিনি যে পড়াশোনায় ফোকাস করে তার একটি ভালো ফলাফল করবে সেটি কিন্তু তার জন্য বেশ কঠিন হয়ে পড়ে। এই জন্য আমি বলবো যে জার্মানিতে আপনারা যদি বাংলাদেশে একটু দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে আসার সুযোগ হয় বা এক দেড় বছরও যদি সেখানে আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ শিখে অ্যাপয়েন্টমেন্ট পেতে পেতে যদি আপনার সময় লাগে, আমি বলবো সেটি উত্তম। কারণ ইউরোপের অন্যান্য দেশে আপনি যখন আসবেন সেখানে আপনার টিউশন ফির ব্যাপার থাকে বা সেটেলমেন্টের কিন্তু জার্মানির মতো অপরচুনিটি সেখানে থাকে না। তো সেজন্য আমি বলবো যে আপনারা অপেক্ষা করে হলেও জার্মানিতেই আসবেন। জার্মানিতে বর্তমানে স্টুডেন্ট ভিসা যারা আসবেন তাদের সেটেল হওয়ার জন্য এখানে সরকার কিন্তু বেশ কিছু নতুন যে আইনের পরিবর্তন করেছে, যেমন জার্মানির লেবার মার্কেটে কিন্তু প্রচুর সংখ্যক দক্ষ কর্মী সংকট রয়েছে। এ কারণ হচ্ছে তাদের যে পরিমাণে মানুষ রিটায়ার করছে সেই পরিমাণে কিন্তু নতুন ইয়াং মানুষরা লেবার মার্কেটে যোগ দিচ্ছে না। এজন্য তারা বিদেশি যে ট্যালেন্ট রয়েছে তাদেরকে স্টুডেন্ট ভিসা এবং অপরচুনিটি কার্ড ভিসা সহ এই ধরনের ভিসাগুলোতে এনে সহজে সেটেল হওয়ার যে সুযোগটি সেটি করে দেওয়ার জন্য নতুন অনেকগুলো আইনের পরিবর্তন এনেছে। এর মধ্যে অন্যতম হচ্ছে যে ন্যাশনালিটি আইনের পরিবর্তন। সেখানে পাঁচ বছর কিন্তু আপনি জার্মানিতে যদি বৈধভাবে বসবাস করেন, আপনার ল্যাঙ্গুয়েজ একটা যে দক্ষতা হয়, সেক্ষেত্রে কিন্তু পাঁচ বছর পরেই বৈধ বসবাসের পরে জার্মানিতে নাগরিকত্ব আবেদনের একটি নতুন আইন তারা এনেছে। এবং তার পাশাপাশি যারা জার্মান যে এক্সট্রাঅর্ডিনারি ইন্টিগ্রেশন যারা করতে পারবে, জার্মান যে ল্যাঙ্গুয়েজ শিখবে, জার্মান সোসাইটির সাথে যারা মিশতে পারবে বা ভলেন্টিয়ারি ওয়ার্ক করবে, যেগুলো আসলে মানুষের উপকারে বা যে সোশ্যাল ওয়ার্ক, বিভিন্ন ধরনের ভলেন্টিয়ারি ওয়ার্ক সেখানে রয়েছে, সেগুলোতে যারা ইনভলভ হবে তাদেরকে তিন বছরেও স্থায়ী করার যে একটি নতুন ইমিগ্রেশন আইন তারা এনেছে। তো যার ফলে বাংলাদেশ থেকে যদি আপনারা স্টুডেন্ট ভিসায়ও যান, সেক্ষেত্রে আপনাদের সেটেল হওয়ার যে বিষয়টি সেটি জার্মানিতে অনেকটাই সহজতর আগের চেয়ে। তো জার্মান কিন্তু এমনিতে তারা কঠোর অভিবাসনের দেশ হিসাবে সবাই জানতো, কিন্তু বর্তমানে তাদের লেবার সংকটের কারণে তারা এই সুযোগটি সবার জন্য দিচ্ছে। তো আরেকটি সেকেন্ড যে অপশন আমি বলবো সেটি হচ্ছে যে স্টুডেন্ট ভিসা আমি বললাম, এবং সেকেন্ড অপশনটি হচ্ছে ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসা কিন্তু আপনারা যারা জার্মানিতে আসবেন, বাংলাদেশে কিন্তু জার্মান দূতাবাস রয়েছে বা বিশেষ যে দেশ থেকে আসেন না কেন, ট্যুরিস্ট ভিসা এসে জার্মানিতে সরাসরি স্থায়ী হওয়ার সুযোগ নেই। তবে অনেকেই রয়েছেন যে যাদের রাজনৈতিক বা বিভিন্ন ধরনের সমস্যা থাকে বা পারিবারিক, যেখানে আসলে বাংলাদেশ হয়তো তাদের জন্য বা তারা যেই দেশে রয়েছে সেই দেশই তাদের জন্য হয়তো সিকিউর না, বা সেই ধরনের প্রবলেমগুলো দেখিয়ে তারা কিন্তু রাজনৈতিক আশ্রয় আবেদন করে সেখানে জার্মানিতে স্থায়ী হতে পারবেন। তবে জার্মানির যে ট্যুরিস্ট ভিসাটি আমি যেটি বললাম সেটি হয়তো আসার একটি উপায় হতে পারে, তবে স্থায়ী হওয়ার জন্য আমি বলবো যে জার্মানির চেয়েও কিন্তু ফ্রান্স তাদের যে অ্যাসাইলাম আইন বা সেগুলো কিন্তু অনেকটাই আরও শিথিল আমি বলবো জার্মানির তুলনায়। তবে জার্মানিতে আপনারা যদি সেখানে অ্যাসাইলাম করতে চান, অবশ্যই মাথায় রাখবেন যে জার্মানির যে অ্যাসাইলাম পলিসি সেটি খুবই কঠোর। তারা সেখানে আপনাকে যখন অ্যাসাইলাম করবেন তখন আপনাকে একটি ক্যাম্পে রাখবে। ক্যাম্পে রাখার পরে আপনার এই প্রসেসটি, মানে ক্যাম্প বলতে ফ্রি যে হাউজিং সেটি সেখানে রাখবে। রাখার পরে আপনার এই প্রসেসটি ছয় মাস থেকে এক বছরের মধ্যে তারা শেষ করবে। শেষ করার পরে আপনাকে যদি পেয়ে যান তাহলে আপনি লাকি, আর না পেলে কিন্তু তাদের অভিবাসন, এই বিশেষ করে অ্যাসাইলামের যে আইনটি সেটি খুবই কঠোর। তারা আপনাকে এক সপ্তাহ বা এক মাসের মধ্যে কিন্তু জার্মান ত্যাগ করতে বলবে। তো অনেক সময় তারা দেখি যে অভিবাসীদেরকে ডিপোর্ট করে ফেলেন। জার্মানিতে যদি সেখানে এভাবে কেউ এসে বা অ্যাসাইলাম যদি না পেয়ে থাকেন বা রিজেক্টেড হয়, তাদেরকে খুব দ্রুত জার্মানি থেকে রিমুভ করে তাদের যে নিজের দেশ রয়েছে সেখানে তারা পাঠিয়ে দেয়, অথবা কেউ যদি নিজে থেকে চলে যায় চলে যায়, আর যদি না যায় তাহলে তারা কিন্তু ফোর্স করে পাঠিয়ে দেয়। তো এই বিষয়টি মাথায় রেখে জার্মানির ব্যাপারে আপনারা আগাবেন। জার্মানির এই অ্যাসাইলামের বিষয়টি কিন্তু খুব কঠোর। আর তৃতীয় যে বিষয়টি আমি বললাম আসার যে একটি সুযোগ, সেটি হচ্ছে opportunity card. Opportunity card visa, যেটি আসলে চান্সেন কার্ডে জার্মান ভাষায় বলে থাকে। তো এটি নতুন একটি পয়েন্ট বেসড ইমিগ্রেশন সিস্টেম, যেটি যার মাধ্যমে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রফেশনাল এবং যারা যাদের ইউনিভার্সিটি বা ভোকেশনাল ট্রেনিং রয়েছে, স্কিল্ড মানুষরা, তারা কিন্তু চাইলে জার্মানিতে খুব সহজে আসতে পারবেন। এবং এটি শুধুমাত্র ইউরোপীয় ইউনিয়নের বাইরের যে সমস্ত দেশগুলো রয়েছে সেই সমস্ত দেশগুলোর জন্য জার্মান সরকার ঘোষণা করেছে তাদের লেবার সংকট আসলে পূরণ করার জন্য। তো এটি পাওয়ার ক্ষেত্রে আপনাদের কি কি লাগবে আমি সেটি বিস্তারিত বলছি। শুরুতেই যেটি লাগবে সেটি হচ্ছে আপনাদের ইউনিভার্সিটি ডিগ্রি যদি থাকে অথবা মাস্টার্স অনার্স যে ডিগ্রি থাকুক সেটির জন্য আপনারা চার পয়েন্ট পাবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে যে ভোকেশনাল ট্রেনিং, হয়তো দেখা যাচ্ছে স্পেসিফিক একটি সাইডে হয়তো IT সেক্টরে আপনার দুই বছরের ট্রেনিং রয়েছে, সেই ট্রেনিংয়ের জন্য আপনারা আরও চার পয়েন্ট পাবেন। তো এইভাবে আপনারা কিন্তু আপনাদের যে কোর্স বা কোয়ালিফিকেশন সেটির জন্য আপনারা চার পয়েন্ট করে পাবেন। সেটি অবশ্যই জার্মান যে সরকারের ইকুইভ্যালেন্ট সংস্থা রয়েছে সেটির মাধ্যমে এটির ইকুইভ্যালেন্ট হইতে হবে। এবং আরেকটি যেটি বিষয় সেখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, ওয়ার্ক এক্সপিরিয়েন্স হিসাবে আপনাদের অবশ্যই পাঁচ বছরের যে রিলেভেন্ট ফিল্ডে আপনারা পড়াশোনা করেছেন সেই রিলেভেন্ট ফিল্ডে যদি আপনাদের পাঁচ বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে তাহলে তাহলে আপনারা কিন্তু আরও বাড়তি হচ্ছে যে তিন পয়েন্ট সেখানে আপনি পাবেন। এবং দুই বছরের যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে রিলেভেন্ট ফিল্ডে তাহলে সেখানে আপনি আরও বাড়তি দুই পয়েন্ট পাবেন। এছাড়া আরেকটি বিষয় যেটি এইজ, জার্মান সরকার আসলে ইয়াং পিপলদেরকে সুযোগ করে দিতে চায়, কারণ বয়স্ক মানুষদেরকে নিয়ে আসলে তারা এটি কিন্তু লং টার্ম তারা জার্মান ইকোনমিতে হয়তো কন্ট্রিবিউট করতে পারবে না, বা লেবার মার্কেটে যে সংকটের জন্য তারা এটি সিদ্ধান্ত নিয়েছে সেটি হয়তো কন্ট্রিবিউট করতে পারবে না। এই জন্য ইয়াং পিপলদেরকে তারা সুযোগ দিতে চায়। তো ইয়াং পিপল বলতে যাদের বয়স পঁয়ত্রিশের নিচে তারা কিন্তু দুই পয়েন্ট পাবেন, এবং যাদের বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ তারা পাবেন এক পয়েন্ট। তো মোটামুটি দেখা যাচ্ছে যে এই ইয়াং মানুষরা একটা বাড়তি সুবিধা পাবে যাদের হচ্ছে যে ইউনিভার্সিটি ডিগ্রি রয়েছে এবং যারা বয়সের তুলনায় পঁয়ত্রিশের নিচে তারা কিন্তু সিক্স পয়েন্ট ইতিমধ্যেই ম্যানেজ করে ফেলেছেন, তাহলে কিন্তু খুব সহজেই তারা কিন্তু জার্মানির অপরচুনিটি কার্ড ভিসার জন্য আবেদন করতে পারবেন। তাই এই যে বয়স, তার পাশাপাশি ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং রিলেভেন্ট ডিগ্রির কথা আমি বললাম, তার পাশাপাশি আরেকটি বিষয় যে রয়েছে যে ল্যাঙ্গুয়েজ দক্ষতা। আপনাদের কারো যদি জার্মান এ ওয়ান লেভেলের ল্যাঙ্গুয়েজ দক্ষতা থাকে তাহলে আপনারা আরো এক পয়েন্ট সেটির জন্য পাবেন, এবং ক্ষেত্র বিশেষে যদি ল্যাঙ্গুয়েজ দক্ষতা আরো বেশি থাকে তাহলে আপনারা সেই পয়েন্ট আরো বেশি পরিমাণে পয়েন্ট আপনারা পেতে পারবেন, এবং ইংলিশ সি ওয়ান লেভেল হলেও কিন্তু আপনারা আরো এক পয়েন্ট পাবেন। তো এটি দেখা যাচ্ছে যে মোটামুটি ল্যাঙ্গুয়েজ, ওয়ার্ক এক্সপিরিয়েন্স, কোয়ালিফিকেশন এবং বয়স, এই সব কিছু মিলিয়ে আপনারা ক্যালকুলেট করবেন যে আপনাদের সিক্স পয়েন্টের উপরে থাকে কিনা। সিক্স পয়েন্ট যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনি অপরচুনিটি কার্ড ভিসার জন্য আবেদন করবেন। তো অপরচুনিটি কার্ড ভিসার যে ক্যালকুলেশন, সেটির জন্য অনলাইনে অনেকগুলো ওয়েবসাইট রয়েছে। German opportunity card visa calculator দিয়ে আপনারা সার্চ করলে সেগুলো পেয়ে যাবেন এবং আপনাদের রিলেভেন্ট যে এক্সপিরিয়েন্স এবং কোয়ালিফিকেশনগুলো অ্যাড করে আপনারা দেখতে পারবেন যে আপনারা কত পয়েন্ট পাচ্ছেন। সেই অনুযায়ী কিন্তু আপনারা বুঝতে পারবেন আপনারা আবেদন করতে পারবেন কিনা পারবেন না। তো আরেকটি বিষয় যেটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ এখানে, সেটি হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট বলতে এটি আসলে একটু ডিফারেন্ট। জার্মানির ব্লক অ্যাকাউন্টে আপনাকে সেখানে একটি অ্যাকাউন্ট খুলে প্রতি মাসে এক হাজার সাতাশ করে আপনার কিন্তু যে জার্মান লিভিং এক্সপেন্স, সেটি মোট বারো মাসের টাকা সেখানে আপনাকে জমা দিতে হবে। তো বারো মাসের টাকা সেটি প্রায় বারো হাজার তিনশো চব্বিশ ইউরোর মতো আসে। তো এই বারো হাজার তিনশো চব্বিশ পাউন্ড ইউরো কিন্তু আপনাকে জার্মান ব্লক অ্যাকাউন্টে রেখে দিতে হবে, যেটি আপনি অপরচুনিটি কার্ড ভিসা নিয়ে জার্মানিতে যাওয়ার পরে সেখানে আপনি কারেন্ট অ্যাকাউন্টে নিয়ে যেতে পারবেন। তো এই যে ব্যাংকের যে ব্লক অ্যাকাউন্টের বিষয়টি, এটি অবশ্যই ফাইন্যান্সিয়ালি একটি স্ট্রং ক্যাপাবিলিটি আপনার থাকতে হবে। বিশেষ করে প্রায় তেরো হাজার ইউরোর মতো আপনার প্রয়োজন। বারো হাজার তিনশো চব্বিশের সাথে আপনাকে রিটার্ন ফ্লাইটের টাকা যোগ করতে হবে অপরচুনিটি কার্ড ভিসার জন্য, কারণ তারা দেখতে পারবে যে জার্মান অপরচুনিটি কার্ড ভিসা সাধারণত এক বছরের জন্য তারা আপনাকে দিবে। তো এক বছরের ভিসাটি মূলত আপনি যখন আপনার প্রায় সেখানে অবস্থান করবেন এক বছর ভিসা নিয়ে, সে এক বছর ভিসাতে অবস্থানকালে আপনি বিশ ঘন্টা কিন্তু কাজের অনুমতি থাকবে সেই এক বছরের ভিসার মধ্যে। কারণ এটি এই জন্যই দেওয়া হচ্ছে যে কেউ যদি রিলেভেন্ট ফিল্ডে চাকরি খুঁজতে গিয়ে সেই রিলেভেন্ট ফিল্ডে চাকরি খুঁজে না পান, সেক্ষেত্রে তাদের নিজেদেরকে সাপোর্ট করার জন্য বিশ ঘন্টা করে অন্য ফিল্ডে তারা যে কোনো ফিল্ডে কাজ করতে পারবে। তো যখন তারা রিলেভেন্ট ফিল্ডে চাকরি খুঁজে পাবে তখন তারা সেটি আর করা লাগবে না। তো এই সুযোগটিও তারা রেখেছে। এই জন্য হচ্ছে যে কেউ যদি আবার এই বিশ ঘন্টার চাকরিও খুঁজে না পান, সেক্ষেত্রে কিন্তু তারা যেহেতু নিজেদেরকে তারা যেন সাপোর্ট করতে পারবে পারে তাদের যে জার্মানিতে অবস্থানকালে এক বছরের, সেজন্যই এই ব্লক অ্যাকাউন্টের টাকাটি আসলে সরকার তাদেরকে জমা করতে বলে যারা আবেদন করতে আগ্রহী। তো আপনাদেরকে মূলত সবকিছুই বিস্তারিত জানানোর চেষ্টা করলাম অপরচুনিটি কার্ড ভিসা নিয়ে, এবং এর আগে আমি স্টুডেন্ট ভিসা এবং ট্যুরিস্ট ভিসা এবং অপরচুনিটি কার্ড ভিসা সবকিছু নিয়েই আলোচনা করলাম। আশা করছি যে এটি আপনাদের জন্য উপকার আসবে এবং এটি খুব ব্রিফলি আলোচনা করলাম। আপনাদের যদি নতুন কোনো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন ইউরোপের ইমিগ্রেশন সংক্রান্ত সর্বশেষ তথ্যগুলো জানার জন্য। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।